আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ। আমার সাথে আছে বাবুল ভাইয়া। চমৎকার সব সিরামিকের আইটেমগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
জি,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বয়ামের কালেকশন।
এটা বয়ম নতুন আসছে, এগুলো
তো এগুলো কিন্তু আপনারা ডাইনিং এর উপরে লবণ, চিনি, দুধ এগুলো রাখার জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন।
সবে রাখতে পারবেন এবং আকর্ষণ নতুন আসছে এগুলো।
খুব সুন্দর এবং আকর্ষণীয়। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
আগে ছয়শো টাকা বেচতাম, এখন পাঁচশো করে দিচ্ছি ভিডিওর জন্য পাঁচশো।
আর এই সব থেকে কিন্তু আপনারা আশি প্লাস টাকায়, পঞ্চাশ প্লাস টাকায় আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর সিরামিকের আইটেম পেয়ে যাবেন।
তারপরে
আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এগুলো আছে ফুলের টপ তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপর এই টপগুলো আছে, বড় টপগুলো আছে, এই টপগুলো আছে তিনশো টাকা।
বড় বড় ফুলের টবও কিন্তু আছে, তিনশো টাকা,
তারপর এই টপটা আছে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা,
তারপর আপনার এই বয়মটা আছে, এই বয়মগুলো আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আর এখন কিন্তু এই ধরনের বয়মগুলো লাগবে, কারণ আচারের দিন চলে আসছে।
এই যে ফুলের টপগুলো আছে পাঁচশো টাকা, পাঁচশো জি।
হ্যাঁ, পাঁচশো টাকা।
তারপরে আর বড় বয়মও আছে,
আরো বড় বড় কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলদানি আছে,
এই বয়মগুলো আছে ছয়শো, এই ফুলের টপগুলো আছে ছয়শো পঞ্চাশ, ছয় বাই ছয়, এগুলো বড় সাইজ।
ছয়শো পঞ্চাশ করে। চামচ চামচ রাখার জন্য কিন্তু অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ, চামচ রাখতে পারবে, তারপর ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবে। তারপর ফুলের টপ এই আরেকটা আছে, এটা পড়বে আটশো টাকা, অনেক বড় সাইজ, জি আটশো টাকা পড়বে।
এটা আরো লম্বা, আটশো টাকা, খুব সুন্দর। ভাই এই জগগুলো কত করে?
হ্যাঁ, জগগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ করে।
টেম্পল জগ অনেক ভালো, কাছে হালকাটা, এটা এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
কোনটা সাতশো পঞ্চাশ? এটা এটা সাতশো পঞ্চাশ।
এই যে এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ, জি দুটো মডেল আছে। এই যে যে যেটা নিতে চান
দেখেন কি সুন্দর জগগুলো টেম্পার গ্লাসের। এগুলা কিন্তু মুখাটা খুলে আপনারা কিন্তু ওভেনে দিয়েও কিন্তু চাটা বানাইতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এই যে এই জিনিসটা দেখেন, ওভেনে দিয়া গরম করতে পারবেন।
হ্যাঁ, মুখা খুলে আপনারা ওভেন যদি বড় ওভেন হয়, ওভেনে দিয়ে চা কফি সবকিছু করতে পারবেন, সমস্যা নাই। তো আমি এরপরে যেটা দেখাবো, ক্যান্ডেল গুলো দেখি, ফুলদানি গুলো দেখি।
জি ফুলদানিগুলো আছে, নতুন আসছে, এগুলো তিনশো, ওটা আসে নাই।
এগুলো কিন্তু এগুলো নতুন আসছে। ভাইয়া ডিমের ইগুলা নাই, ওটা আসলে অবশ্যই দিব। অনেকে রিকোয়েস্ট করে, কারণ রিকোয়েস্ট গুলো আপনাকে না জানালে তো আপনি জানবেন না।
হ্যাঁ ওখানে, হ্যাঁ
আমি ক্যান্ডেল স্ট্যান্ডটা একটু বলে দিই,
এটা হলো দুশো তিনশো টাকা পিস।
ক্যান্ডেলটা।
হ্যাঁ তিনশো টাকা একই প্রাইস, একই প্রাইস, দুইটা নিতে পারবেন।
আর এই ফ্লাওয়ারটা তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, তিনশো তিনশো ছয়শো টাকা হলে দুইটা দুই রকম নিতে পারবেন। আচ্ছা, দুশো বিশ টাকা।
এগুলো আছে দুশো বিশ টাকা।
এটা পেন হোল্ডার, ব্রাশ হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন।
জি তারপরে এই আরেকটা আছে, এটা দুশো টাকা, দুশো টাকা।
এটা নতুন আরেকটা ডিজাইন, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো টাকা। এটা তিনশো, এটা দুশো, এটা দুইশো বিশ, এটা দুইশো।
না এটা দুশো বিশ, এটা দুশো।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা হেরফের।
আচ্ছা, তারপরে যে জুয়েলারি বক্সগুলো আছে সিরামিক্সের, তাদের জন্য এটা দুইটা কালার আছে, এই যে অনেক সুন্দর সিরামিক্সের নতুন আসছে পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা করে।
সিরামিক্সের, এগুলো শৌখিন যারা তাদের জন্য, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। আচ্ছা, পাঁচশো টাকা পিস।
তারপরে এই এই চামচগুলো দিয়ে দিই।
হুম হুম এটা কত ভাইয়া?
এই চামচটা আছে, এই চামচটা পড়বে চারশো টাকা। এটা হলো প্রিন্টের, প্রিন্টের এবং অরিজিনাল সিল দেওয়া এক্সপোর্টের।
খুবই সুন্দর।
আর এটার মধ্যে চারশো টাকা।
এটা প্রাইস হচ্ছে চারশো। এটার মধ্যে আপনার এক কালার,
এটার মধ্যে আরেকটা চামচ আছে, হ্যাঁ এক কালার আছে আপু। এই যে এক কালারটা হলো আপনার তিনশো টাকা।
তবে ওই এইটা হচ্ছে একটু ডিজাইনার কার্ভ আর এটা রাউন্ড, মানে যারা একটু শৌখিন তারা এটা নেবেন আমি বলবো।
এই যে হুম এই যে জি
আর যারা চান যে অনেকে আছে কি যে আমার সব হোয়াইট, আমি হোয়াইটটা নিবো, এটা যার যার খুশি, কিন্তু প্রিমিয়াম কিন্তু ভাই এইটা একটু বাঁকা ডিজাইন আছে, প্রিন্ট করা আছে, সৌন্দর্য লাগে।
হোয়াইটটা জি সৌন্দর্য লাগে। এটা নিলে পড়বে একদম চারশো টাকা।
অনেকে আছে না dinner set golden type, হ্যাঁ
আর golden টাইপের এইগুলো আপনার অন্য অন্য দোকানে ছশো টাকা বিক্রি করতেছে আমার থেকে নিয়ে, কিন্তু আমার এখানে চারশো টাকা। আর মাল আছে অল্প কটা স্টকে নেই।
যা লাগে নিয়ে নিতে পারবেন।
আর এটা আছে আপনার পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা পড়বে এটা। তারপরে এই যে চামচটা কেক পিজা টিজার জন্য বোন চায়না, এটা এটা হলো দুশো পঞ্চাশ টাকা মাত্র, দুশো পঞ্চাশ। তারপর এই যে মগগুলো আছে টেম্পার প্রিন্ট এবং কাজ করা, এগুলো তিনশো টাকা পিস।
মানে এটা তিনশো আঠারোশো টাকা লাগবে।
হ্যাঁ এটাও তিনশো, এটাও তিনশো।
এটাও এই দেখেন, এটা আপনারা কিন্তু এখান থেকে জগ মিলায় নিতে, এই যে জগ মিলায় নিতে পারবেন।
এই এই যে জগ মিলাই নিতে পারবেন, এই যে জগ মিলানো আছে,
হ্যাঁ জগ মিলানো আছে, কি সুন্দর। হ্যাঁ একদম সেম টু সেম জগ চাইলে সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
জগ মিলানো আছে, নিতে পারবেন। আর সেটাও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ভাই আমরা এখান থেকে একটু আনকমন কিছু দেখি, যেমন ভাই এই সেটটা কত?
তারপর
ফিরনি সেটটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই সেটটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আরো কিছু জিনিস আমি দেখছি এখানে। এই এইগুলা কত? এইগুলা এগুলো একটু
এটা ছয়টা হলো বারোশো টাকা। এটা হলো পাঁচের, পাঁচেরটা ছটা বারোশো লুমিনার।
আচ্ছা লুমিনা, আচ্ছা
তারপরে এটা আছে ছটা নয়শো।
ছয়টা নয়শো।
এগুলো কোনো নাসিরিয়া না, নাসিরিয়ার দাম কম হইতো, কিন্তু নাসিরিয়া অনেক হাই কোয়ালিটির।
এটা কিসের?
এটাও লুমিনা পাঁচের, এগুলো ছয়টা হলো আপনার নয়শো।
আচ্ছা আচ্ছা তিন বুলেট, আচ্ছা নয়শো।
তারপর এটাও নয়শো। তারপরে এই যে আনকমন আরেকটা জিনিস আছে, এই যে নতুন আসছে, হুম একদম নতুন আসছে স্যাম্পল হিসাবে এটা মাল আসবে, আপনি অর্ডার দিলে নিতে পারবেন।
এইটা নতুন আসছে, সালাদ দিলে ভাইয়া যে সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এটা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, কিন্তু না ভিডিওর জন্য নতুন হিসাবে কোম্পানি অফার জন্য আড়াইশো টাকা করে মাত্র, আড়াইশো করে এটা দেওয়া হবে ইনশাল্লাহ।
ছয় পিস কত? তিনশো টাকা পিস, যে কটা লাগে আড়াইশো টাকা করে। গোল্ডেন বর্ডার, খুব সুন্দর।
এটা অর্ডার দিলে দুই দিন আগে জানাতে হবে, তখন দুই দিন পরে মাল এটা আসবে।
এটা কিন্তু ভাইয়া এটার সাথে পেয়ার আপ করলে কিন্তু দারুণ হয়, এই যে এটার সাথে
আবার আরেকটা হলো এটারই চুপবাটি,
এটা ওয়াও, এমনি ভাই সুন্দরের কোনো শেষ নাই, দেখছেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এই যে এটারই চুপবাটি, এই চুপবাটিটাও আড়াইশো পার পিস, ছয়টা নিতে হবে, চুপবাটি ছয়টা নিতে হবে।
আচ্ছা এটা নিলে কিন্তু আপনারা রুটি টুটি ভাজি টাজি দিতে পারবেন, রুটি সার্ভ করার সময় পুরি ফুচকা মিষ্টি সবকিছু দিতে পারবেন।
আর রুটি ভাজি, মাংস ভুনা, মাছ ভুনা, ফুচকা সবকিছু দিতে পারবে। এটাও আড়াইশো, এটা ইচ্ছে করলে সিঙ্গেল দিতে পারবে।
সুন্দর আছে কিন্তু। আসবে তো না নেক্সট উইকে ইনশাআল্লাহ।
হ্যাঁ মাল আসবে, অর্ডার দেওয়া আছে। এটা নিল আড়াইশো, এটা নিল আড়াইশো, কিন্তু ওই ক্ষেত্রে এটা সুপার নিলে ছয়টা নিতে হবে। আর ছয়টা নিতে হবে না, এটাও ছয়টা সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিতে পারবো, সিঙ্গেল চাইলে আমি সিঙ্গেল দিতে পারবো, ওটা ছয়টা, আর এটা সিঙ্গেল দিতে পারবো, অসুবিধা নেই, নতুন আসছে।
হ্যাঁ ছয়টা নিচে হবে না, এটাও ছয়টা নিতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এটা বাধ্যবাধকতা নাই, কিন্তু ওটা নিলে ছয়টাই নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটা কাজ করে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই, আমরা পরবর্তী এপিসোডে আরো অনেক কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
তারপর
আপনারা আমাদের সাথে থাকবেন। আর YouTube channel family and friends এবং Facebook page family and friends আপনারা লাইক শেয়ার ফলো করে রাখবেন।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ, বাবুল ভাই শপ। আপনারা যে কোনো প্রোডাক্ট ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর প্রোডাক্ট আল্লাহ না করুক যদি ভেঙে যায় ফেটে যায়, সমস্ত লাইবিলিটি আমাদের, আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত দায়িত্ব আমাদের।
আমাদের, জি জি।
আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।